অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি এখন আমি আছি হাসি খুশি অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি এক কালনা গিনি আল্লাম ঘরে ছবল দিল কলি যায় আমার উপর দেখে যাই নি বোঝা ভিতরে অন্ধকার আমার উপর দেখে যাই নি ভিতরে অন্ধকার অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি অতিথিটাকে বাক্সে ভরে বন্দি করেছি বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি আমি যেদিন হতে আনলাম তারে আমি যেদিন হতে আনলাম তার সুখ ছিল না আমার মনে জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম সে উড়তে কইলে উড়তাম আর বসলে কইলে বসতাম সে ছিল প্রভু আর আমি তার গোলাম অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি বউ এখন আমি আছি হাসি খুশি অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি বউ এখন আমি আছি হাসি খুশি আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি মেলছি ডানা উড়ছি দেখি জীবনটা লাগছে আমি সুখ পেয়েছি জানি বৌ আমি সুখ পেয়েছি জানি এ সুখের খবর তোমরা সবাই রে জানাও অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি বৌছারিয়া এখন আমি আছি হাসি খুশি অতিথিটাকে বাক্সে ভরে বন্ধি করেছি বৌছারিয়া এখন আমি আছি হাসি খুশি এক কাল যায় আমার উপর দেখে যাইনি বোঝা ভিতরে অন্ধকার আমার উপর দেখে যাইনি বোঝা ভিতরে অন্ধকার আসলে কি সে আজ সাতাশ দিন যাবত চলে গেছে আমার কাছ থেকে আমার পাঁচ বছরের একটা ছেলেকে রেখে অন্য একটা ছেলের সাথে চলে গেছে আমি চাই যে ওদেরকে খুঁজে বের করবেন খুঁজে বের করে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর শেয়ার করার মাধ্যমে আমার আমি আমার বউকে খুঁজে পাবো আর আমার ছেলে আমার তার মাকে খুঁজে পাবে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আমি চাই যে সে ফিরে আসুক আমার জন্য না আমার সন্তানের জন্য চাই যে সে ফিরে আসুক তো প্রিয় দর্শক আসলে আব্দুল হাব ভাই সে কিন্তু চার হাজার তিরানব্বইটা গান লিখেছে অনেক গান কিন্তু করছে ভালো মতো সব মিলে কিন্তু আজকে দেখেন তার জীবনে নেমে আসলো একটি কি বলবো মানে কালবৈশাখী জ্বর তারই ওয়াইফ তার সঙ্গে থেকে আরেকজনের সাথে সেটিং করে ছেডিং করে না করে চেডিং করে এবং পর গিয়া করে তার পর দেখেন উনি হাসতেছে হাসতেছে কেন জানেন এই মানে সংসার করার পর থেকেই নাকি তার ওই নাকি আগে থেকে নাকি পর গিয়া মানে আগে থেকে কিম ভালোবাসা করতে দাইতো মানে এই যে ভাষা থাকে সবসময়ে জ্ঞান লাগে আপনাদের আমাদের এমন একটা দিন ভালো জানে মানে তার তো মনের ভিতর অন্য একজন ছিল এরকম কিছু মানে তার ওয়াইবের মনের ভিতর অন্য একটা লোক ছিল এরপরে সংসার করছে সন্তান হয়েছে সন্তানের দিকে চেয়ে আজকে পাঁচ বছরের সন্তান ফেলে সেই পুরনো প্রেমিকের সঙ্গে কিন্তু চলে গেল কিন্তু দুঃখের বিষয় হলো সেই পুরনো প্রেমিকের যদি আগে বিয়ে সাথে না হইতো তাহলে হইতো সেও কিন্তু বিয়ে করছিল তারও একটা মেয়ের সন্তান আছে না ভাই আছে আচ্ছা তো আপনি কি কি নিয়ে গেছে কন্ত আমার চৌষট্টি হাজার টাকা নিছে আর ওর বাবার বলে বত্রিশ হাজার টাকা নিছে আর গয়না টনা নিয়ে গেছে এটি কি বলছে আপনাকে ওর বাবা মা বললো আমি তো ওই বাড়িতে ছিলাম মানে সব থেকে বড় কথা হলো দেখেন তার ওয়াইফ তার নিজের বাড়িতে তার স্বামীকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম আমার ছেলেকে আমার ছেলে বললো আহ এটা মিথ্যা কথা না আমি যদি মিথ্যা বলি তাহলে আমার আল্লাহ বিচার করবে এবং কি যদি ছেলে কি বলতে পারবে হ্যাঁ আমার ছেলে বলতে পারবে আমরা আসলে তার ছেলের সঙ্গে কথা বলবো প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন আব্দুল হাইফ ভাই কিন্তু একজন ভালো মানুষ কিন্তু এরপর তার হাইফ তার কাছে ভাই আপনার কাছে কি কমতি আছে বলেন আমি জানি না এখন আমার দেখা যাচ্ছে যে আমার বউ চলে যাওয়া আমার পুরুষত্বের পর আঘাত পড়ছে আমি এটাই বেশি অনুভব করতেছি অনেকে তো বলতেছে বেড়া তোর বউর তো তুই রাখতার সুনা দিকে বেড়া আরেক বেড়ার কাছে ছিল হ্যাঁ এরকম অনেকে খোঁজা মারে না হ্যাঁ মানে বন্ধু বান্ধব সবাই বন্ধু বান্ধব যারা আপন জন মনে হন তারা এরকম কথা বলে তারা খালি বলতেছে যে তুই পুরুষ হইলে তোর ওয়াইফ কেন যাবে মানে দেখেন মানে কিছু নারী আছে বাইরে ভাই আপনি যত কিছু খাওয়ান যত কিছু করেন না কেন তাদের মন ভাবে না কারণ তাদের তো বিভিন্ন রকমের স্বভাব থাকেই থাকে মানে পছন্দ থাকে থাকে কিবা এটা ভালো লাগে না ওইটা চেঞ্জ করা একটা স্বভাব থাকে তাই তো তো এরকম কিছুই যাই হোক দর্শক শ্রোতায় ওনার ওয়াইফের ছবি কিন্তু আপনারা স্কিনে দেখতে পাচ্ছেন এই যে আপনার ছবিটা দিছেন আমাদের এটাই হ্যাঁ এখানে আমি আছি আমার সন্তান আছে আর আমার ওয়াইফও আছে আর তারপরে আমার সাথে যোগাযোগ করার জন্য ওদেরকে যদি কেউ খুঁজে পান তাহলে বেশি বেশি করে লাইভটা ভিডিওটা শেয়ার করবেন করার পর ওদেরকে খুঁজে পাবো আর এটা আপনাদের মাধ্যমে আমি পাবো আর আমি চাই যে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন ওদের কি সাজা দিলে পারে ভালো হবে এটা আপনারা কমেন্ট করবেন আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার হলো জিরো ওয়ান সেভেন থ্রি এইট সতেরো ছাপ্পান্ন শূন্য নয় জিরো ওয়ান সেভেন থ্রি এইট সতেরো ছাপ্পান্ন শূন্য নয় তো প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন দেখা হবে নতুন কোন ভিডিওতে আল্লাহ হাফেজ